আব্বু হ্যাঁ
আব্বু ওই ওয়াইফাই নাই, কোন জায়গায় তার ফেলতে বলে সেই জায়গায় ঠিক করতে।
ও বুঝে ও বুঝে গেছি, ওকে ওকে ডেলি ডেলি অভ্যাস ওটা। এখন এখন আমার কথা এটা না, আমি আপনারা যেটা কই
হ্যাঁ হ্যাঁ
কচি ফয়েজ ফয়েজের ছাল হয়েছে না কতদিন আগে?
হয় দেড় মাস নাকি
ছাল জসিম বিয়ে হয়েছে না?
কিনা?
ইলান দাদা ছাল হয়েছে জসিম, ও কি ছাল মেয়ে হয়েছে নাকি?
হ্যাঁ হবে কিটা?
বুঝছি বুঝছি। ভাইয়া উবায়দা উবায়দা ভাই বিয়ে করছে কতদিন আগে?
আর আমার বিষয় বেশি মাস নেই,
ভাইয়ের ছাওলের বয়স হয়েছে কতদিন?
যদি খালি কয়বি।
তাদের বয়স কত? তোর মা তো করতে পারবে না,
না মার করা লাগবে না, ওই আনুমানিক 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 ভাইয়ের ছেলের বয়স কতদিন হয়েছে? দুই বছর। আপনার কি মন চায় না যে আপনি দাদা ডাক শুনবেন? আপনার কি আব্বু আল্লাহর কসম কেটে কন্ত মন চায় না?
বুঝতে পারছি।
হ্যাঁ বুঝতে তো পারবেন। আহা চুল তো আপনার পায়ে গেছে, বয়স তো বেড়ে গেছে, আমারও তো বয়স পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেল।
গাইস সবাই কমেন্ট বক্সে মনোযোগ করেন।
ওদিক দিয়ে ওদিক দিয়ে ভয়েস বিয়ে শাদী করে ছাল মেয়ে হয়ে গেছে। এ আমি এক লাইভ স্ট্রিম পর্যন্ত করতে পারতেছি না, পোলা বানায় এনে কমেন্ট করে ফাটাই ফেলতেছে ভাই বিয়ে করবেন কবে, বিয়ে হয় না কেন? আমি বিয়ে শাদী করবো না।
আচ্ছা ঠিক আছে, মেয়ে তো দেখি, তা তুই যেভাবে করস।
কোয়েন না কোয়েন না, আমি লাইভ স্ট্রিমে রইছি, ও কোয়েন না। হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি বুঝেছি, বুঝ যেটা করবেন ওইটাই সঠিক, আপনি যেটা করবেন ওইটাই সঠিক। তাহলে রেখে দিলাম আব্বু, ঠিক আছে। লিক করে দিলি বিপদ। হাই হাই আমাদের মায়ে দেখতেছে বলে কেমনে কি লাইভ
হ্যাঁ, দেখতেছি আমি কেটে আসি। হ্যাঁ।
না মানে কি বলবো গাইস আসলে, মানে এরাই আসলে আমিও বিয়ে করবো, আমার বউ হবে কেমনে কি ভাই।
মেরে সপনো কি রানী তু কি যেন কয় সবাই।
মেরে সপনো কি রানী কব আয়েগি তু, আসলে আমার বউ হবে কেমনে, কেমনে সম্ভব ভাই, কেমনে আমি বিয়ে শাদী করবো?
চালিয়া তু চালিয়া।
বিয়ে শাদী করতে হবে ভাই, আসলে কিছু করার নাই।
দাওয়াত একটা।
যাক আব্বু থেকে আসলে কনফার্মেশন নিয়ে নিছি, আর কোনো টেনশন নাই। মানে খুব শীঘ্রই আশা করি মনে হয় হয়ে হয়ে গেলেও যাইতে পারে। আমি বিয়ে শাদী করলে আমি ইউটিউবিং ছেড়ে দেবো ভাই, আমি আর খেলবো না। না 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 না।